Hi everyone, welcome back to my YouTube channel আর ফেসবুক পেজে। তোমাদেরকে আজকে আবার ব্লগ একটা নিয়ে এসেছি তোমাদের জন্য।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा ये।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
আর এই ব্লগটা হচ্ছে আজকে আমি মাছ ধরতে যাচ্ছি বন্ধুদের
अरे देवा, ये गड़बड़ है बाबा।
সঙ্গে। তো তোমরা দেখো যে কীরকম মাছ ধরি আমরা।
आज थोड़ा ज्यादा होने वाला है।
এখন আমরা যাচ্ছি চারা বাগান দিকে। দেখো তোমরা যে আমি সেদিনটা এসেছিলাম যেখানে ঘুরতে চারা বাগানটায়, সেখানে এসেছি আজকে, আর সেখানে মাছ ধরতে যাব। আমরা যাচ্ছি ওখানে এদিক দিয়ে। কত সুন্দর জায়গাটা। আর আজকে যাচ্ছি মাছ ধরতে।
वाह, क्या सीन है।
আমি যাচ্ছি ওদের সঙ্গে মাছ ধরতে আজকে। তো গাইস, এসে পড়েছি এখানে পাশাপাশি। কত বাতাস দিচ্ছে আর একটু একটু মেঘলা ঘুরো করেছে, বৃষ্টিও দিতে পারে। তো তোমরা এসে পড়েছি এখানে, ওই জায়গাটার মধ্যে মাছ ধরবো আমরা। গাইস, এখানে আমরা এখন বাঁধ দিয়ে দিয়েছি আর ওখানে এদিকে জল। দে, আমি করে দে। গাল্লাই না। তো দেখো, এখানে জল হিচা হচ্ছে এখন, আর জলটা ওদিকে শেষ হওয়ার পরে ওরা মাছ ধরবে। আমি একটু সময় হিচেছিলাম জলটা। সুন্দর জায়গাটা। এখানে অয়েল কোম্পানি আর ওখানে মানুষ কাজ করছে। দেখো, দেখো কত সুন্দর জায়গাটা।
দেখো কত সুন্দর জায়গাটা, আমার তো এখানে আসতে বহুত ভালো লাগে। দেখো ওই যে আরেকজন ওখানে কাজ করছে, দেখো কতটা বাতাস।
এখন যাতায়াত মারলো পেটলো ঢোল বাইরে মার্কেটে
বা বেতালা স্পিডে যায়। এখন আমরা মাছ ধরতে রয়েছি, আর এখন বৃষ্টি এসে যাবে। দেখো কতটা গুড় করেছে, জায়গাটা বহুত সুন্দর কিন্তু। দেখো জল শুকিয়ে গেছে এখন, এখন মাছ ধরা হবে, জল শুকিয়ে গেছে। ওই যে ওরা ওখানে মাছ ধরছে। মাছ ধরতে ধরতে এখন বৃষ্টি এসে গেছে, একটু একটু বৃষ্টি পড়ছে, মাছ ধরছে, কিন্তু বৃষ্টি এসে গেছে এখন।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।